জনগণের পক্ষে কেউ কথা কয় না। আমরা কোরআনের বক্তৃতা দিয়ে দেখেছি চোদ্দটা মামলা খাচ্ছি, মানুষ জেলত তুলে তুলে শেষ করছে। আমাকে আবার কয়, হুজুর জেলত গেছিলেন, জেলখানা শূন্য, শুনলে মাথা ঘুরে যায় রে। কচ্ছে জেলখানা শূন্য, তে শতক মাই করে দে থুয়ে আসবো, এত বড় শূন্য ছাড়বো গা, চার দিন থাকলে ভোগ মা খবরে। কথা কন। জাতির দুর্ভাগ্য, কোরআন আছে কিন্তু কোরআনের শাসন নাই। এই কোরআনের শাসন আসলে বুলবুল ভাই হবি প্রধানমন্ত্রীর পিয়ে। এনাদেরকে দিয়ে ইসলাম কায়েম করব। আমাদের মধ্যে তেমন লোক এখন যদি না থাকে, এনাদেরকে নিয়ে ইসলামী দলদেরকে নিয়ে ইসলাম কায়েম করব। পাঁচটা বছর পত্তন নেব, পত্তন কট লয় যে টাকা ফেরত দিলে গিয়ে বেহু ছাড়ে দেওয়া লাগবে। এ পাঁচ বছর দেখে যদি কিচ্ছু না পারি তাহলে সব তুর্কক দিয়ে দেবো। ইসলাম বিজয় করলে আমরা পান্তা খায় পেঁয়াজ দিয়ে পান্তা খায় শুয়ে থাকবো, আজরাইল আলী গেছে এতন পাবো। ইসলামের কথা যদি সহ্য না হয় আমি আপনাদেরকে প্রমাণ দেব। ইসলাম যদি কায়েম করতে না পারেন, কায়েমের চেষ্টা করতে না পারেন, দুনিয়ার সোনার যায় নামাজত নামাজ পড়বেন, একটা ইবাদত কবুল হবে না। আল্লাহ কোরআনে বলছেন, ওয়ামাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আমার আল্লাহ বলেছেন, ও পৃথিবীর মানুষ, ইসলাম ছাড়া অন্য কোনো যদি তোমরা জীবন ব্যবস্থা গ্রহণ করো, ইসলামকে যদি প্রত্যাখ্যান করো, আমি আল্লাহ বলে দিচ্ছি, আমি তোমাদের কাছ থেকে কোনো ইবাদত কবুল করব না, কবুল তো করবই না। তোমরা আখিরাতে আদালতে তোমরা ক্ষতিগ্রস্তের ভেতর পরিগণিত হয়ে যাবে। জোরে বলুন ঠিক কিনা? ইসলামী জীবন ব্যবস্থা এটা পাঠিয়েছেন কে? জোরে বলেন কে? আল্লাহ কোরআনে বলছেন, ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম নামক জীবন ব্যবস্থা আল্লাহর কাছে প্রিয়। এখনো বাংলাদেশের মানুষের কাছে এই জীবন ব্যবস্থা প্রিয় হয় নাই। অথচ জীবন ব্যবস্থার কথা কবরের ভেতর বলা হবে, কথা ঠিক কিনা? কবরে বলা হবে, ওমা দিনুকা, তোমার জীবন ব্যবস্থা কি ছিল বলো না বান্দা। আমার বিশ্বাস বাংলাদেশের যত ইমানদার কবরে আমরা শুচ্ছি, কেউ উত্তর দিতে পারছি না, কারণ ইসলাম নামক জীবন ব্যবস্থা বাংলাদেশে কায়েম কোনোদিন আমরা দেখতে পাই নাই।
আমার দাদা মরেছে একশো নয় বছর বয়সে, আমার বাবা মারা গেছে একশো তিন বছর বয়সে, আমার এখন সাতষট্টি বছর বয়স। আল্লাহ যে কতদিন হায়াত হয়েছে আমি জানি না। এই বাপ বেটা দাদার হিসাব করে আমি দেখেছি দুইশো পঁচাত্তর বছর হচ্ছে। এই দুইশো পঁচাত্তর বছর হলে ভারতবর্ষের এক ইঞ্চি জায়গা ইসলামী জীবন ব্যবস্থা কায়েম হয় নাই, হয় নাই। তাহলে ইসলাম যদি কায়েম না হয় আমাদের দুর্দশা কমবে না, বরঞ্চ বাড়বে। কথা ঠিক কিনা ভাই? আপনাকে এটি জমি লাগায় না ভাই, জমি ইরি লাগাচ্ছেন কেউ কেউ নাকি? লাগানোর পাঁচ দিন পর রিপিট দেয় না, কিসের জন্যে? ঘাস মারা, যাতে ঘাস না হয়। কেউ যদি রিপিট না দেয় তাহলে দেখবেন সাত দিন পর ওই ঘাসের মাথা লিবি শুয়ের মাথা শুয়ের লাগান। এখন একই আবার মারার জন্য ওষুধ আছে, হলো সুপার হিট, আর আরেকটা আছে সেফটি। এই পাতার তরল মিলে যদি দেয় পনেরো দিনের মধ্যে ওই ঘাস একবারে মরে শেষ। এখন কোনো আলসা লোক যদি কয় যে না আমি ঘাসও মারবো না তুলবো না, আমি একটা বুদ্ধি পাচ্ছি, দশ দিন পর পর দশ কেজি করে ইউরিয়া এক বিঘা জমির দেবো, দেখি ঘাস পারে না ধান পারে। আচ্ছা, ঘাস মারার ওষুধও দিল না, নিরেলো না, ওই সার যদি দশ দিন পর পর দশ কেজি করে দেয়, কাটার সময় তো ওই ধান পাবি, এই দরকার পাবি। আমাকে দেশের অবস্থা হচ্ছে কি, যত সরকার এই দেশে যাচ্ছে, এই চুরি বন্ধ করা, ঘুষ বন্ধ করা, অন্যায় দুর্নীতি বেপর্দা ঘুষ গাঁজা মদ এগুলো বন্ধ করা তো দূরের কথা, সতেরোটা প্রধানমন্ত্রী যতদিন হয়ে দেশ চালাচ্ছে আমরা দেখেছি ওরাই ঘাসের বীজ ইঙ্গে করে বুনিছে। লিরান তো দূরের কথা, আর ওই রিপিট তো দেওয়ার কথা, ওরা ঘাসের বীজই বুনিছে। সতেরোটা প্রধানমন্ত্রীর ঘাস বাংলাদেশে আড়া হয়ে গেছে। এই কথা কোন না কেন? এখন আমাকে বক্তা করে টাকা দিয়ে ডেকে নিয়েছে, ওই ঘাসের মধ্যে করছে হুজুর আনা ইউরিয়া দিয়ে যান। এই কথা কোন না কেন? ঘাসের মধ্যে ইউরিয়া দিয়ে যেরকম ধান পাওয়া যায় না কাটার আগে, উনকে বাংলাদেশে এই দুনিয়ার অন্য উপকারের মধ্যে বক্তৃতা দিয়ে জান্নাতে যাওয়া যায় না।